সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম জীবনের গল্পে আপনাদের স্বাগতম ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে একটি বোন আমরা শুনবো তার জীবনের গল্প আসসালামু আলাইকুম আপনি কেমন আছেন ওয়ালাইকুম আসসালাম আসসালাম আলাইকুম ভাইয়া আলহামদুলিল্লাহ রাখছি ভালো আপনি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনার নাম কি কোথা থেকে এসেছেন আমার নাম মিষ্টি ইসলাম ঠাকুরঘাই থেকে ঠাকুরভাই থেকে এসেছেন আপনার বয়স কত বয়স বাইশ দে তেইশে আর কি তেইশে আচ্ছা আচ্ছা আপনি পড়াশোনা করেছেন ভাই আমি ইন্টার পর্যন্ত লেখাপড়া করেছি ইন্টার পর্যন্ত আচ্ছা আপনার ফ্যামিলি থেকে কি আছে বর্তমানে ভাই আমার পাঁচ বছর বয়সে আমার মা মারা গেছে আমার আব্বু আবার বিয়ে করছিল আমার সুখের জন্য তো উনি আমার সুখটা চায়নি অত্যাচার দেখে আমার আব্বু মাকে মাদ্রাসা লাইনে লেখাপড়া করে করাইছে মাদ্রাসায় দিয়েছে তো আমি বড় হয়েছি মাদ্রাসা লাইনে লেখাপড়া করে মাদ্রাসায় থেকে তো আমার দুটো সৎ ভাই আছে আমার আব্বু প্যারালাইজ আমার মা নেই তো যখন মাদ্রাসা থেকে লেখাপড়া করছি সবার বাবা মাই সবাইকে দেখতে আসছে ঈদের ছুটিতে বা কোনো ছুটিতে গরমের ছুটিতে বাসায় গেছে কিন্তু আমার কপালে সেটা হয়নি আমি কোথাও গেলে মানে একটা কুকুরের মতো বিড়ালের মতো লাথতে উষ্ঠা খাইছি এর জন্য আমি কি করছি কোথাও যাইনি ছুটিতেও মাদ্রাসায় কাটাইছি আপাটা অনেক ভালো ছিল আমাকে দেখে শুনে রাখছে আর কি মানে জীবনে বড় হয়েছে অনেক কষ্ট নিয়ে বুঝতে পেরেছি মানে ছোটবেলা থেকে কখনো বাবা মায়ের ভালোবাসা পাননি কারো এই ভাই আমি পাইনি যে একটা কথা আছে হাদিসে যে সবুরে নেওয়া পড়া কষ্টের পরে সুখ আছে জি জি প্রত্যেকটা মানুষের জীবনে কষ্টের পরে সুখ আস ধৈর্য করলে ফল একদিন পাওয়া যায় তো আমি ওই ধৈর্য্যে আছি যে আমার কপালের বাবা মার থেকে আমি বঞ্চিত হয়েছি তা এখন পরে আছে আমার জীবনে স্বামী সুখ তো দেখি আমি স্বামী সুখটা পাই কিনা আচ্ছা ঠিক আছে আপনার বিয়ে শাদী হয়নি না আমার বিয়ে এখন হয়নি আমার মা আমাকে বিয়ে দেন এই কারণে যে আব্বুর প্যারালাইজ হওয়ার পরে যে যারা সম্পত্তিটা নিয়ে নিছে তো এটা যদি আমাকে বিয়ে দেয় তাহলে তো আমার হাজবেন্ড আমার শক্তি বাড়বে জি জি তো এর জন্য আর কি ওনারা প্ল্যান করে আমাকে বিয়ে দেয়নি আচ্ছা বসতে পেরেছি এখন কথা হচ্ছে আমরা আপনি আমাদের এখানে আসছেন একটা ভালো জীবন সঙ্গীর আশায় আচ্ছা ঠিক আছে সমস্যা আমরা চেষ্টা করব আপনাকে যিনি বিয়ে করবেন ওনার বয়সটা কেমন হতে হবে বয়স কোনো ম্যাটার করে না আমি আগেও বলেছি এখনো বলছি যে আমি কোনো ইয়াং ছেলেকে বিয়ে করব না ইয়াং ছেলে আজকে আছে কালকে নেই কোনো সুন্দর রূপ জৈবন মানে রূপ দেখবো না রূপ দিয়ে ধুইয়ে পানি খাবো আমি একজন ভালো চরিত্রের মানুষ চাই তার বয়স যতই হোক যেন উনি যদি 50 বছর হয় মিত্র আগে তো উনি আমাকে আগলে রাখবে যে আমার ভোটার অল্প বয়স উনি আমাকে আদর করে রাখবে যেন ভোটার না যায় সুন্দর কথা বলেছেন আপনি যাই হোক আপনার সাথে যোগাযোগ করার মাধ্যম কি ভাই আমার সাথে যোগাযোগ করতে হলে আপনাদের মাধ্যমেই যোগাযোগ করতে আপনার পাশফলের কোনো ফোন নেই ভাই আমি তো একবেলা ভাত পেতেই আমার অনেক কষ্ট হয়েছে যে আমি এমন অনেক সময় গেছে আমি না খেয়ে থাকি আচ্ছা আচ্ছা টাকা আর ফোন তারে 1000 আর 2000 বুঝতে পেরেছে আপনাকে এসব কথা বলার লজ্জা দিতে চাচ্ছি না সুপ্রিয় দর্শকদের এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে একটা নাম্বার এই নাম্বারটা আমাদের ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার যদি কোনো ভাই বোনের সঙ্গে যোগাযোগ করতে চান ওনার দায়িত্ব নিতে চান তাহলে এই নম্বরে একটা স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিই আমাদেরকে বয়েস করবেন আমাদের প্রতিনিধিরা আপনার সাথে যোগাযোগ করবে কেউ অযথা অডিও কল ভিডিও কল দিয়ে আমাদেরকে বিরক্ত করবেন না আপু আপনি নমসালাম করেন